কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। এই ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব যা হয়তো আপনার দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলবে না, কিন্তু ভারতের অর্থনৈতিক ভবিষ্যতের উপরে এর প্রভাব কিন্তু বিশাল। হেডিংটা নিশ্চয়ই আপনি শুনেছেন, চারটি কারণে S and P rating বাড়ালো ভারতের। ভারতের রেটিং বাড়িয়েছে এবং শেয়ার মার্কেটের ভবিষ্যৎ কেমন এবং ইন্ডিয়ান যে ইকোনমি, সেই ইকোনমির বা ভবিষ্যৎ কেমন, আমরা কথা বলবো এসপি গ্লোবাল রেটিং নিয়ে এবং সম্প্রতি এসপি কেন এই ভারতের রেটিংকে আপগ্রেড করলো সেটাকে নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি এবং ভিডিওটাকে বোঝার চেষ্টা করি যে এসপি গ্রেডিংটা কী জিনিস এবং এসপি গ্রেডিংয়ের ফলে ইন্ডিয়ান ইকোনমিতেই বা কী প্রভাব পড়বে। আপনারা আমাকে এটা শোনার পর বা শোনার আগে পজ করে কমেন্ট একবার লিখুন যে এসপি গ্রেডিং সম্পর্কে আপনি কিছু জানেন কি? আমরা একটু ভিতর থেকে জানবো। যদি আপনার হাতে সময় থাকে তবেই কিন্তু শুনুন মন দিয়ে, এবং যারা শুনতে চাইছেন, যারা জানতে চাইছেন তারা অবশ্যই এটাকে মন দিয়ে শুনুন, অনেক কিছুই আশা করি আপনি নতুন জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আমরা বিচার করব যে কোন চারটি সেই কারণ, যে চারটি কারণে এসপি গ্রেডিংকে উন্নত করেছে বা আপগ্রেড করেছে ভারতের ইকোনমির। যেখানে ট্রাম্প বলছেন যে ভারতের ইকোনমি হচ্ছে ডেড ইকোনমি, যেখানে ট্রাম্প বলছেন যে ভারতের আর কোনো দাম নেই, ভারত ডুবে যাচ্ছে, সেখানে তাদের দেশেরই একটা রেটিং, ভারতবর্ষ মানে গোটা পৃথিবীর একটা নাম করা রেটিং S and P rating, তারা কেন আমাদের ইন্ডিয়ান ইকোনমি তাকে আপগ্রেড করছে? তো S and P global rating সম্প্রতি ভারতের সার্বভৌম একটা ক্রেডিট রেটিং আপগ্রেড করেছে এবং সর্বশেষ যে তথ্য সেই অনুযায়ী আমাদেরকে উন্নীত করেছে কি থেকে, আমরা আমরা আগে ছিলাম B B B triple B minus, সেখান থেকে আমরা এখন কিসে পৌঁছে গেছি? ট্রিপল বিতে, অর্থাৎ এক ঘাত উপরে আমাদেরকে তোলা হয়েছে এবং আউটলুক রাখা হয়েছে স্টেবল বা স্থিতিশীল। এটা প্রায় আঠেরো বছর পর এই ঘটনা আমাদেরকে আপগ্রেড করেছিল দু হাজার সাত সালে। তারপর কিন্তু আমাদের ইকোনমিকে এই পৃথিবীর সর্ববৃহৎ রেটিং কোম্পানি তারা মনে করছে দু হাজার পঁচিশে এসে আমরা আপগ্রেডের যোগ্য। সমস্ত বিষয়টাকে গভীরভাবে বুঝব এবং এই লেখাটাতে দেখুন তিনটে জায়গাতে আমি ব্লু কালার দিয়ে বোল্ড করেছি। এখানে বোঝাতে চাইছি যে আপনি এসপি গ্লোবাল রেটিং সম্পর্কে কিছু জানেন কি, আপনি ক্রেডিট রেটিং সম্পর্কে কিছু জানেন কি, আপনি আউটলুক স্টেবল এটার মানে কিছু বোঝেন কি? যদি না বোঝেন তাহলে ধীরে ধীরে ভিডিওটার সঙ্গে থাকুন। আমরা প্রথমে এই তিনটেকে ক্লিয়ার করব, তারপর আমরা দেখব যে চারটি কি কারণ যার জন্য এটাকে আপগ্রেড আপগ্রেডেশন করেছে এবং তার গুরুত্বপূর্ণ প্রভাব ভারতীয় মার্কেটে কি পড়তে পারে, শেয়ার মার্কেটে কি পড়তে পারে, সমস্ত কিছু বিষয়কে আমরা শুনব।
আমি আগেও বলেছি এই সমস্ত বিষয় নিয়ে চর্চা কম হয়, এই সমস্ত বিষয়টা ইউটিউবে খুব কম সার্চ হয়, সুতরাং এর লোক বেশি হবে না। কিন্তু আপনারা যারা শুনতে চাইছেন অবশ্যই শুনবেন, কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি যে আপনাদের এটি ভালো লেগেছে বা আপনাদের কাজে লেগেছে। S and P rating আসলে কি? S and P rating হচ্ছে, যার আগে নাম ছিল S for standard and P for poor. তাহলে স্ট্যান্ডার্ড এবং পুয়ার অর্থাৎ কে স্ট্যান্ডার্ড আর কে পুয়ার, এটা একটা গ্লোবাল রেটিং যা বিশ্বের অন্যতম প্রধান একটা ক্রেডিট রেটিং এজেন্সি। এই সংস্থাটা করে কি, বিভিন্ন দেশ, বিভিন্ন কোম্পানি তাদের জারি করা যে আর্থিক উপকরণ, যেমন বন্ড মনে করুন, অন্য কিছু মনে করুন, সেই সমস্ত ঋণ পরিশোধ করার ক্ষমতা কেমন সেটাকে মূল্যায়ন করেন এবং তার ভেতরে তার বেসিসে তার একটা রেটিং দেন। সেই রেটিংটা জেনারেলি অ্যালফাবেটিক্যালি হয়, বিভিন্ন আমাদের যেমন রেজাল্ট বেরোয় ঠিক সেরকম ধরনের একটা রেটিং যে আপনি কোন গ্রেডেশনে থাকে। তো S and P এর রেটিং বর্ণমালা ভিত্তিক হয় এবং সর্বোচ্চ হচ্ছে ট্রিপল এ এবং সর্বনিম্ন হচ্ছে ডি। তো সর্বোচ্চ যে ট্রিপল এ সেটা হচ্ছে সর্বোচ্চ রেটিং। এর অর্থ হচ্ছে ঋণ গ্রহীতা যিনি নিয়েছেন তার আর্থিক প্রতিশ্রুতি পূরণের ক্ষমতা অত্যন্ত শক্তিশালী, ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ার ঝুঁকি প্রায় নেই বললেই চলে। তাহলে যে ইকোনমির ঋণ পরিশোধ করার ক্ষমতা আছে সেই ইকোনমি অত্যন্ত শক্তিশালী। ট্রিপল বি, ট্রিপল বি হচ্ছে আমাদের কি না, ট্রিপল বি হচ্ছে investment গ্রেড। এই রেটিংটাকে বলা হয় investment গ্রেড রেটিং, অর্থাৎ বিনিয়োগযোগ্য রেটিং, বিনিয়োগযোগ্য রেটিং। তাহলে ভারত এই স্টেজে এসে পৌঁছেছে, অর্থাৎ বিনিয়োগযোগ্য রেটিং। এর আবার মাইনাস আছে, প্লাস আছে। তো এর অর্থ হলো ঋণ গ্রহীতার আর্থিক প্রতিশ্রুতি পূরণের ক্ষমতা যথেষ্ট, তবে তবে কথাটা জরুরি, তবে অর্থনৈতিক পরিস্থিতির পরিবর্তন হলে এই ক্ষমতা দুর্বল হতে পারে। তার মানে এখনও যে প্রচুর স্ট্রং আছে তা না, কিন্তু এই আউটলুকটা বুঝতে হবে। সেক্ষেত্রে আউটলুকটা আবার বুঝতে হবে, তবে কিন্তু আমরা আরও ডিটেলে বুঝতে পারবো। আর বাকি রেটিং কি এইমাত্র দরকার নেই, তবে এই ভিডিওতে আপনারা জেনে নেন B B B, triple C, double C, C এবং ডি, এগুলো হচ্ছে নন investment গ্রেড, এগুলোতে ইনভেস্ট করা যাবে না। জাঙ্ক বন্ড রেটিং এ থেকে রেটিং এ থেকে বলা হয়। এর অর্থ হচ্ছে ঋণ গ্রহীতার আর্থিক প্রতিশ্রুতি পূরণের ক্ষমতা দুর্বল এবং ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ার ঝুঁকি অনেক বেশি। আর ডি এর অর্থ হলো এর কাজ শেষ হয়ে গেছে, ঋণ গ্রহীতা তার ঋণ পরিশোধে ব্যর্থ হয়েছেন, ডিফল্টার বা ডিফল্ট হয়ে গেছে কেসটা। এই রেটিংয়ের মাধ্যমে বিনিয়োগকারীরা, কারা বিনিয়োগকারী? আপনি হতে পারেন, আমি হতে পারি, বিদেশের বিনিয়োগকারীরা সহজেই বুঝতে পারবেন যে ওই দেশে ইনভেস্ট করা যাবে না যাবে না, ওই কোম্পানিতে বিনিয়োগ করা কতটা ঝুঁকিপূর্ণ সেটা কিন্তু বোঝা যাবে। এবার হচ্ছে দ্বিতীয় হচ্ছে ক্রেডিট রেটিং। অলরেডি কিছুটা আপনি বুঝতে পেরেছেন যে ক্রেডিট রেটিংটা কি, তবু একটু আর একটু বলার দরকার আছে।
সেটা হচ্ছে ক্রেডিট রেটিং হলো ঋণ গ্রহীতার, যেমন সেটা কোনো সরকার হতে পারে, কোনো কোম্পানি হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, তার ঋণ পরিশোধের ক্ষমতা এবং ইচ্ছা, এটা জরুরি। পরিশোধের ক্ষমতা এবং ইচ্ছা মূল্যায়নের একটা প্রক্রিয়া ক্রেডিট রেটিং। আপনার ক্রেডিট রেটিং হচ্ছে ভালো, তার মানে আপনার ইচ্ছাও আছে পরিশোধ করার। আপনার যেমন আমাদের কি ক্রেডিট কার্ডওয়ালারা যেমন করেন যে আপনি সিবিল স্কোর অমুক তমুক যেমন করে, তেমনি একটা স্কোর মনে করতে পারেন যে আপনার সেই স্কোরটা ভালো কি ভালো না, সেটা দেশের স্কোরটি কেমন। এবার এটি অনেক কিছু প্যারামিটারের উপরে নির্ভর করে তারা করেন, অনেক কিছু বিচার করে তারা করেন। তো মেন কথা হচ্ছে ঋণ গ্রহীতার আর্থিক ঝুঁকি কিন্তু পরিমাপ করে credit rating. Credit rating agency বিভিন্ন রয়েছে, যেমন S and P রয়েছে, যেমন মুডিস বা ফিচ রয়েছে, এরা অনেক রকম করে। তারা কি কি দেখে? তারা আর্থিক অবস্থা দেখে, তারা আয়ের উৎস দেখে, তারা ঋণের ইতিহাস দেখে, তারা অর্থনৈতিক স্থিতিশীলতা দেখে। এইরকম জিনিসগুলোকে, বিষয়গুলোকে, বিভিন্ন বিষয়গুলোকে বিশ্লেষণ করবেন এবং একটা রেটিং প্রদান করবেন। তাহলে এ বি সি কোনো দেশের একটা প্রধান, তিনি ট্রাম্প যা খুশি তাই বলে দেবেন, সেটা কিন্তু আসল উদ্দেশ্য নয়। যেখানে পড়াশোনা জানা লোকেরা রয়েছে তাদেরই দেশের, এবং যারা এই গ্লোবালি ব্যাপারটা করে তারা কিন্তু ট্রাম্প বলা সত্ত্বেও অন্যরকম মতবাদ তারা পোষণ করেছেন। তিনি হয়তো ডাউন করতে চাইছেন, কিন্তু বাকিরা কিন্তু সেটা করতে চাইছেন না। আমাদের যা পরিবেশ পরিস্থিতি সেটাই কিন্তু সামনে তুলে ধরেছেন। আচ্ছা, ক্রেডিট রেটিং কেন গুরুত্বপূর্ণ? কারণ এটা বিনিয়োগকারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনিয়োগকারীরা দেখেন যে যারা পড়াশোনা শিক্ষিত নলেজেবল লোক রয়েছে তারা দেশটাতে কী বলছে। তাদের বিনিয়োগকারীরা এই রেটিং দেখে সিদ্ধান্ত নেবেন যে কোনো দেশে নির্ভর করবেন কিনা, তাদের বন্ড কিনবেন কিনা, আর্থিক উপকরণে বিনিয়োগ করবেন কিনা এবং বিনিয়োগের জন্য কতটা সুদ প্রত্যাশা করবেন। উচ্চ রেটিং মানে হচ্ছে কম ঝুঁকি, তাদের ঝুঁকি নেই। যারা কোটি কোটি টাকা লাগাবে তারা তো ঝুঁকিটা দেখবে। আপনার আমার মতো তো নেই যারা এক লাখ টাকা এক অপশানে লাগিয়ে দেবো এবং চুপ করে বসে থাকবে এবং আশা করতে লাগবে সেটা পাঁচ লাখ দশ লাখ কুড়ি লাখ হয়ে যাবে। তারা ঝুঁকিকে নিয়ন্ত্রণ করেন। তো সেই ঝুঁকিটা জানার জন্য বিনিয়োগকারীরা কি হচ্ছে সবসময় কি চান, তাই বিনিয়োগকারীরা কম সুদ চান। দ্বিতীয় নাম্বার হচ্ছে ঋণ গ্রহীতার জন্য। যিনি ঋণ নেবেন একটা ভালো ক্রেডিট রেটিং ঋণ গ্রহীতাকে কম সুদে এবং ভালো শর্তে ঋণ পেতে সাহায্য করবে। যে আমার রিপোর্ট কার্ড তো ভালো, আমি তো ঋণ শোধ করে দিই, তাহলে আপনি শোধ করে দিলে পরে কিন্তু আপনার পরের বারের জন্য ভালো হবে। আপনি ডিফল্টার নন, আপনি ঋণ শোধ করেছেন, আপনি টাইমে টাইমে টাকা দিয়ে দেন, সুতরাং আপনার একটা গুড বুকের নাম থাকবে। আউটলুক, এই আউটলুকটা অনেকেই বোঝে না যে আউটলুকটা কী জিনিস। আউটলুকটা একটু শুনুন। আউটলুক হচ্ছে ক্রেডিট রেটিংয়ের একটা ভবিষ্যৎ নির্দেশক। ভবিষ্যৎ নির্দেশক কি? ভবিষ্যৎ নির্দেশক, আমি আজকে একটা রেটিং করে দিলাম এবং সেই রেটিংটা একটু ফাইনাল নয়, এই রেটিং এজেন্সির একটা মতামত যা নির্দেশ করে যে আগামী ছ মাস থেকে দু বছরের মধ্যে এই রেটিংয়ের কি পরিবর্তন হতে পারে। অর্থাৎ আপনাকে আমি বিবিবি দিলাম, এই রেটিংটা ছ মাস বা এক বছরের মধ্যে বা দু বছরের মধ্যে কি পরিবর্তন ঘটবে সেটা হচ্ছে আউটলুক রেটিংয়ের সাথে যুক্ত। এটা কত ধরনের হতে পারে? এটা তিন ধরনের হতে পারে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানটা কি? নাম্বার ওয়ান হচ্ছে স্টেবল বা স্থিতিশীল।
সেটা কিন্তু আমরা পেয়েছি। অর্থাৎ এর অর্থ হলো এই রেটিং এজেন্সি মনে করে যে নিকট ভবিষ্যতে, অর্থাৎ যেটা ছ মাস থেকে দু বছর, সেখানে এর কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তাহলে আমরা বিবিবি তো পেয়েছি, উপরন্তু আউটলুকটা আবার স্টেবল পেয়েছি, অর্থাৎ বিবিটা স্ট্রং বিবিবি, অর্থাৎ একে বিবিবি দেওয়া যায়। পজিটিভ, এর অর্থ হলো ভবিষ্যৎ রেটিং আপগ্রেড হওয়ার সম্ভাবনা আছে এবং এটি সাধারণত সেই সব দেশের জন্য দেওয়া হয় যারা আর্থিক অবস্থার উন্নতি করছে। আমরা কিন্তু পজিটিভ পাইনি, আমরা স্টেবল পেয়েছি। নেগেটিভকে এর অর্থ হলো ভবিষ্যতের রেটিং ডাউনগ্রেড হওয়ার সম্ভাবনা আছে। এটি সাধারণত সেই সব দেশের জন্য দেওয়া হয় তাদের আর্থিক অবস্থা দুর্বল হচ্ছে বা কোনো ঝুঁকি বাড়ছে। তাহলে আমরা স্টেবল জায়গাতে আছি। তাহলে এই ধরনের পরিবেশ পরিস্থিতি যখন এসেছে, কোন ধরনের পরিবেশ পরিস্থিতি এসছে? যখন চারি চতুর্দিকে আমাদেরকে ডেট বলা হচ্ছে, চারি চতুর্দিকে আমাদেরকে বলা হচ্ছে যে এরকম বিভিন্ন রকম ঝামেলার মধ্যে পড়ে যাবে, আমাদের অর্থনীতি পড়ে যেতে পারে, সেখানে কিন্তু আমাদেরকে স্টেবল দিয়েছে। তাহলে যেটুকু পড়াশুনো হতে পারে, নিচে পড়ে যাচ্ছে, ওপর হয়ে যাচ্ছে, সেটা সাময়িক হতে পারে বা আবার আমাদের ঘুরে দাঁড়ানোর শক্তি আছে। অন্তত পক্ষে এই সরকারি নীতিগুলো যদি বজায় থাকে বা সরকার যেভাবে ডিল করছে সেগুলো যদি বজায় থাকে, তাহলে হবার চান্স আছে। রেটিং আপগ্রেডের চারটি কারণ, কেন চার, কোন চারটি কারণের জন্য রেটিং আপগ্রেড করেছে? এবং শেষে দেখবেন যে এই S and P কিন্তু বলেছে যে আমাদের কি করলে আমরা আরও আপগ্রেড হতে পারবো। তো সেই ডাটাটাও আমাদের কাছে জরুরি, আমরা শেষকালে সেটা আসবো। আগে চারটে কারণকে আমরা দেখে নিই। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে স্থিতিশীল অর্থনৈতিক গ্রোথ। আমাদের যে অর্থনৈতিক গ্রোথ হচ্ছে সেটা কিন্তু স্থিতিশীল। তো global rating, S and P global রেটিংয়ের কর্মকর্তারা মনে করছেন যে বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান অর্থনীতির একটা হচ্ছে আমরা। কথাটাকে ভালো করে তাকিয়ে দেখুন, বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান অর্থনীতির একটি হচ্ছে আমরা। আমি বারে বারে বিভিন্ন ভিডিওতে বলেছি যে আমেরিকান সরকার বা ট্রাম্প এরা চাইছে না যে একটা উন্নয়নশীল দেশ, যারা উন্নয়ন হয়ে গেছে, যারা আমরাও ক্রমবর্ধমান উন্নয়নশীল হচ্ছি, আমাদের গ্রোথটাকে কোনো না কোনো জায়গাতে থমকে দেওয়ার চেষ্টা করছে, যার কারণে আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে আঘাত করা হচ্ছে, যাতে আমরা সেই সমস্ত জিনিসে ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু যাই হোক, আমরা সেটাকে কাটিয়ে উঠছি। আমরা দেখি যে কিভাবে ডিল করব। আমাদের উপরে বিভিন্ন রকম ট্যারিফ লাগানোর চেষ্টা চলছে, ফিফটি পার্সেন্ট হয়েছে, বলছে যে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত করে দিতে পারো, হুমকি দিচ্ছে রাশিয়ান অয়েল। সুতরাং আমাদের ডিল করার যে ক্ষমতা আছে সেটা কিন্তু আমাদের যে S and P এই গ্লোবাল রেটিং কিন্তু একটুখানি হলে পরেও ইঙ্গিত দিয়েছেন। এবং আজকে যদি আপনারা মোদী সাহেবের ঘোষণা শোনেন, যদিও সেই ভিডিওটা এটা নয়, আমাদের প্রধানমন্ত্রী যে ঘোষণা করছেন যে অনেকটাই বলেছেন যে তিনি ট্যারিফের কাছে আত্মসমর্পণ করবেন না, আমি গোটাগুটি এখনও শুনে উঠতে পারিনি, সুতরাং এই বিষয়ে মন্তব্য করাটা ঠিক হবে না। তবে যদি আমি শুনি এবং যদি আমার মনে হয় যে এই বক্তব্যটাকে নিয়ে অ্যানালিসিস করা প্রয়োজন এবং আপনারা যদি লেখেন তাহলে আমি নিশ্চয়ই অ্যানালিসিস করার চেষ্টা করব। সংস্থাটি দু হাজার দু হাজার চব্বিশ থেকে পঁচিশ পর্যন্ত আগামী তিন বছরে ভারতের জিডিপি হার ঘরে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট থাকবে বলে একটা পূর্বাভাস দিয়েছে। যদি মনে করুন না থাকে তাহলে কিন্তু শেয়ার মার্কেটে ধস আসতে পারে। করোনা মহামারীর পর ভারতীয় অর্থনীতির দ্রুত পুনরুদ্ধার একটি আপগ্রেডের প্রধান কারণ। কিভাবে মোকাবেলা করে দেশকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, আমরা একবার যে চার্টটাকে দেখুন, নিফটির চার্টটাকে, যে দুব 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 করে পড়েছে, তার আট ন মাসের মধ্যে কেমনভাবে আমরা রিকভারি করে নিয়েছি। সুতরাং এটা কিন্তু একটা বড়, তারা খুব এটা একটা গুরুত্বপূর্ণ কারণ। ফিসক্যাল কনসলিডেশন মানে রাজস্বকে নিয়ন্ত্রণে রাখতে পারছে ভারতীয় সরকার। ভারত সরকার ধারাবাহিকভাবে রাজস্ব ঘাটতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। এস অ্যান্ড পি মনে করছে যে সরকারের এই প্রচেষ্টা এবং সরকারি ব্যয়ের মানোন্নয়ন, অর্থাৎ সরকারি কোন কোন খাতে ব্যয় করছে, বিশেষ করে পরিকাঠামো মানে ইনফ্রাস্ট্রাকচার খাতে বিনিয়োগ এবং অর্থনৈতিক ঋণের বোঝা কমাতে কিন্তু সাহায্য করবে। সুতরাং সরকারের নীতিগুলো এই রাজস্ব ঘাটতিকে ঠিকঠাক করে ম্যানেজ করার জন্য ভালো ভালো স্টেপ নিচ্ছে, এদের বক্তব্য হচ্ছে তাই। এটি আপনার বা আমার বক্তব্য নয়, বিশ্বের সব থেকে বড় রেটিং সংস্থার বক্তব্য। তিন নম্বর হচ্ছে সুদৃঢ় বাহ্যিক অবস্থান, অর্থাৎ স্ট্রং এক্সটার্নাল পজিশন। ভারতের শক্তিশালী বৈদ্যুতিক বৈদেশিক মুদ্রা ভাণ্ডার, যেখানে লোক ভেবেছিল যে আমাদের মুদ্রা ভাণ্ডার অত্যন্ত কমে গেছে, সেখানে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা ভাণ্ডার তৈরি করতে পেরেছি। বিদেশি ঋণের তুলনায় কম বাহ্যিক দায়বদ্ধতা দেশের অর্থনীতির জন্য এটি ইতিবাচক দিক। বিদেশে আমাদের যে চরম ঋণ আছে তা নয়, সুতরাং বিদেশি ঋণের তুলনায় কম বাহ্যিক দায়বদ্ধতা আমাদের অর্থনীতির জন্য একটা ইতিবাচক দিক। চার নম্বর কারণ হচ্ছে স্থিতিশীল নীতি, পলিসি স্টেবিলিটি। এসএনপি মনে করছে যে ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর নীতি ধারাবাহিকতা এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে। তো তারা মনে করছেন যে এই ধরনের ক্ষমতা ভারতবর্ষে রয়েছে, ভারতবর্ষের নীতি ঠিক আছে, সঠিক পথে চলছে, তারা দেশকে ঠিকভাবে চালাচ্ছে, রিকভারি ভালো করে করেছে, সেই জন্য তাকে আপগ্রেডেশন দেওয়া হলো এবং আউটলুক স্থিতিশীল, অর্থাৎ পড়ে যাওয়ার এই মুহূর্তে চান্স নেই। রেটিং আপগ্রেডের গুরুত্ব কি গুরুত্ব আছে না, গুরুত্ব হচ্ছে দুটি, বারে বারেই বলা হয়েছে, তবু একবার শুনে নিন। একটা হচ্ছে কম ঋণ গ্রহণের খরচ। ঋণ গ্রহণের উন্নত রেটিংয়ের ফলে ভারতীয় কোম্পানি এবং সরকার আন্তর্জাতিক বাজার থেকে কম ঋণে সুদ পাবে। তাহলে আন্তর্জাতিক বাজার থেকে যদি বিভিন্ন কোম্পানিগুলো কম ঋণে সুদ পায়, কম সুদে টাকা পায়, ঋণ পায়, তাহলে পরে তারা ব্যবসাটাকে বাড়াতে পারবে এবং সেটা কোম্পানির পক্ষে ভালো এবং ইন্ডিয়ান শেয়ার মার্কেটের পক্ষে ভালো। ভারতীয় অর্থনীতি যদি স্ট্রং থাকে তাহলে ভারতীয় শেয়ার বাজারও স্ট্রং থাকবে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি, যদি কোনো দেশকে বলা হয় যে সে ভালো, তাহলে তাতে বিনিয়োগ করারা বিনিয়োগকারীরা আসতে পারেন। যেমন এফআইরা দীর্ঘদিন বিচে বিচে চলে যাচ্ছেন, তারা আবার ফিরতে পারেন বা বিক্রি আমাদের আপগ্রেড করা হয়েছে বলে তারা আবার বিনিয়োগ করতে পারেন। এবং শেষকালে যেটা আমি বলছিলাম যে এসএনপির মতে রেটিং আরও বাড়ানো সম্ভব হবে বাড়ানো সম্ভব হবে। কি করলে বাড়ানো সম্ভব হবে? ভারত যদি রাজস্ব ঘাটতিতে আরও কার্যকরীভাবে কমাতে পারে এবং সরকারি ঋণের অনুপাত জিডিপি এর সিক্স পার্সেন্টের নিচে আনতে পারে, তাহলে পরে কিন্তু আমাদেরকে আরও আপগ্রেডেশন দিতে পারে এই এস এন্ড পি। মেন কথা হচ্ছে, এই যে ষোলো সতেরো মিনিট আপনারা শুনলেন এই ভিডিওতে, তাদের মেন কথা হচ্ছে আমাদের অর্থনীতিকে গুড বুকে তুলে নিয়েছে একটা রেটিং সংস্থা, এবং ট্রাম্প সেটিকে নস্যাৎ করে দেওয়ার পরও ট্রাম্প বলেছেন ডেড অর্থনীতি, তারপরেও বেশ কিছু কারণ থাকার জন্য আমাদেরকে আপগ্রেড করেছে, যেটা ভারতীয় বাজারের জন্য একটা ইতিবাচক হওয়া উচিত। তো আপনারা আশা করি এই আলোচনা আপনারা শুনলেন। এটার মানে এটা নয় যে কালকে দুমদুম করে আপনারা কিনতে লাগবেন, যে ঘটনাটা কি বলছে সেটা আপনাদেরকে বোঝাচ্ছি, কারণ আরও অনেক কিছু ফ্যাক্টরের উপরে শেয়ার মার্কেটের ইমিডিয়েট রিয়াকশান নির্ভর করে, সুতরাং সেই জিনিসগুলোকে বুঝতে হবে। যাই হোক, আমরা ধীরে ধীরে বুঝবো। একটা তো আমরা বুঝতে পারলাম যে এই ধরনের একটা ঘটনা এবং তার ইনস অ্যান্ড আউট। আশা করি এই বিষয়টা এবার যখন আপনাদের সামনে ঘটবে সেটা আপনাদের সামনে জলের মতো পরিষ্কার হবে এবং স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন। আমি জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পারলাম। যদি আপনাদের একটু সময় ব্যয় করে একটুখানি কমেন্টে লেখেন যে আপনারা বুঝতে পারলেন কি পারলেন না, কোন অংশ বুঝতে পারলেন না, তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আমি চেষ্টা করব সেগুলোকে সংশোধন করার এবং আপনার ডাউটকে দূর করার। নমস্কার, ধন্যবাদ।